Hello বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার একটা নতুন vlog এ তোমাদের সবাইকে স্বাগত। একটু চলে গিয়েছিলাম উলুবেড়িয়ায়, হ্যাঁ উলুবেড়িয়া একটু কেনাকাটা করতে। তো এখান থেকে আমরা 11 ফটকে এসেছি। 11 ফটক মানেই জানো তো সবাই, যে যারা উলুবেড়িয়ায় বাস করে তারা 11 ফটকটাকে সবাই চেনো। এখানে তো শুকু মাছ, শুটকি মাছ সারা বছরই বিক্রি হয়। তো ওখান থেকেই আমি যাচ্ছি। আর এখন নোনা মাছের সিজন, তো নোনা ইলিশ বিক্রি হচ্ছে। বাপরে বাপ, প্রচুর গন্ধ। হ্যাঁ, আমি শুটকি মাছ খাই, কিন্তু এখন বর্ষাকাল বলে প্রচণ্ড পরিমাণে গন্ধ ছাড়ছে, এখান থেকে যাওয়াই যাচ্ছে না। তো 11 ফটক মানে এখানে সারা বছরই ইলিশ মাছ পাওয়া যায়। তো দেখুন রূপালি মাছগুলো কেমন চকচক করছে, পুরো ইলিশ মাছগুলো এখানে। হ্যাঁ বন্ধুরা, এখানে 300 টাকা থেকে স্টার্ট ইলিশ মাছ, 600, 1200 বা তার উপরেও আছে। এখানে সামনেই নদী, তো এখানকার মানুষরা সাধারণত নদী থেকেই বেশিরভাগ এরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তো সেই ভিডিওই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন তাহলে, এখানে দেখুন ইলিশ মাছগুলো সব রাখা আছে। এখান থেকে কিছু ইলিশ মাছ আমি বেছে নিচ্ছি নেওয়ার জন্য। তো এখানে অনেক রকমেরই মাছ পাওয়া যায়, তোপসে মাছ, পমফ্রেট মাছ, পাবদা মাছ, নানান রকমের দামি দামি মাছগুলো এখানে 11 ফটকে পাওয়া যায়। এটা উলুবেড়িয়া মার্কেট। তো আমি দেখে দেখে নিচ্ছি। আর পাশে যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে ভেটকি মাছ, বড় বড় ভেটকি মাছ। সে ফিলেগুলো হয়তো কোনো অনুষ্ঠানের জন্য চলে গেছে, কাঁটাগুলো রয়েছে। অনেকেই মাছের কাঁটা খায়, ভেটকি মাছের কাঁটার ঝাল চচ্চড়ি টাইপের করে খায়, তো ওই জন্য অনেকেই এখান থেকে কিনছে। আর প্রচুর ভিড়, শুধু ইলিশ, শুধু ইলিশের ভিড় এখানে। ইলিশ মাছ আছে, আমি দেখে শুনে কিছু নিলাম। আর এখানে দেখো কত বড় একটা পাঙস মাছ বিক্রি হচ্ছে। হ্যাঁ, যারা, আর এখানে জাপানি পুঁটিগুলো কত বড়, এগুলো সব জাপানি পুঁটি। আর যারা খাও তারা তো জানো পাঙস মাছ, এটা এত বড় পাঙস মাছ, তেল ভর্তি। আর এটা দেখো শোল মাছ। আমার হাজব্যান্ড আর আমার মধ্যে তর্ক হচ্ছে, আমি জানি তো এটা শোল মাছ, কারণ শাল মাছে আরও চাকা চাকা দাগ থাকে, শোল মাছটা অত চাকা চাকা দাগ থাকে না। আর কাতলা মাছগুলো দেখতে পাচ্ছ, ফোনের মধ্যে হয়তো ছোটো লাগছে, কিন্তু অনেক বড় বড় এই কাতলা মাছগুলো। আর তোপসে মাছ, এগুলো তোপসে, পমফ্রেট, পাবদা এখানে সারা বছর পাওয়া যায়। আর ভেটকি মাছটা দেখতে পাচ্ছ কত বড় ভেটকি মাছ। আর ওইদিকে যেটা আছে ওটা গুড়জাওয়ারি মাছ, ওইটাও সুস্বাদু এক কাঁটার মাছ একটা। আর চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, এখানে চিংড়ি মাছও সারা বছর, বড় বড় চিংড়ি মাছ, তোমরা যদি এখানে আসো সারা বছরই এখানে চিংড়ি মাছ পাবে। আর এটা দেখো কত বড় বড় মাছগুলো। আর ওইদিকে আছে পাবদা মাছ, আর এটা পার্শে মাছ, পার্শে মাছও বিক্রি হচ্ছে। আর এটা পাবদা মাছ, পাবদা মাছগুলো দেখো কত বড় বড় পাবদা মাছগুলো। তো অনুষ্ঠানের জন্য এখান থেকে সবাই, বেশিরভাগ মানুষ এখান থেকে কেনাকাটা করে। আর কত বড় ভেটকি মাছটা দেখো, হ্যাঁ কি বিশাল বড়, ফোনে হয়তো ছোটো লাগছে কিন্তু কাটতেই পারছে না, এত বড় ভেটকি মাছ। তো ভিডিওটা যাতে অনেক বড় না হয়ে যায় সেই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়েছি, সেই জন্য একটু তাড়াতাড়ি হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
তো ভেটকি মাছ কাটা চলছে এখানে। আর এই চিংড়ি মাছগুলো দেখো, মনে হচ্ছে যতটা সম্ভব গলদা চিংড়ি, আমি জানি না এটা কি চিংড়ি মাছ, প্রচুর মাছ। আর এখানে দেখতে পাচ্ছ রূপোর মাছ বলতেই পারো, রূপোর মাছ, রূপোর মতোই চকচক করছে মাছগুলো। আর এখানে অনেক ধরনের ভোলা মাছও বিক্রি হচ্ছে, গায়ে টিপ টিপ দাগ, নানান রকমের এখানে ভোলা মাছ বিক্রি হয়। তো কত রকমের ইলিশ মাছ, পাঙাশ মাছ আর নানান ধরনের মাছ বিক্রি হয় পুকুরে, বেশিরভাগ নদীর বলতে পারো মাছগুলো এখানে বিক্রি হচ্ছে। আর তো আসার সময় দেখলাম হাট বসেছে, তো ওখান থেকে একটু ঘুরে বাড়ি চললাম। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।